বিল কেমন আসছে?
আর যেই তুলনায় কম আসে সেই তুলনায় এখন তার বেশি আসছে। আগে যেরকম আমার তিন মাসে ধরো পাঁচ হাজার, এখন তো দেখছি আমার ছ হাজারের উপরে বেশি আসবে। এক মাসেই আমার যা আসছে এখন দু হাজার টাকা এক মাসে ছাড়িয়ে যাচ্ছে, যা দেখা যাচ্ছে।
এবারে আপনি কি দাবি তুলছেন, কি চাইছেন?
আমি চাচ্ছি এই মিটার আমার চাই না, আমার আগে পুরোনো মিটার আমার ফিরিয়ে দেওয়া হোক, পুরোনো মিটারই ফিরিয়ে দেওয়া হোক, এই মিটার আমার চাইছি না, এই মিটার বাদ দেওয়া হোক।
স্মার্ট মিটার যখন লাগিয়েছিলেন তখন প্রতিবাদ করেননি কেন?
আমি বাড়িতে ছিলাম না, আমার মিসেস ছিল বাড়িতে, বলেছে যে লাগাতে না, আমার হাজবেন্ড আসুক তারপরে লাগাতে। ওরা কোনো কথাই শুনেনি, মিটার খুলে নিয়ে গেল, নতুন স্মার্ট মিটার লাগিয়ে দিয়ে গেছে।
ডেলি কত করে বিল আসছে?
আমার ডেলি ধরেন গিয়ে আমার যেখানে কুড়ি টাকা বিল আসার কথা ডেলি, সেখানে আমার আসছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ টাকা বিল আসছে প্রতিদিন হিসাবে বলছি, এটা ডবলের কাছাকাছি প্রায়, ঠিক আছে।
মানে ডবল ধরতে গেলে।
মানে আমার যেখানে বিল আসতো তিন মাসে আঠেরোশো টাকা, ঠিক আছে, সেখানে এখন তিন হাজার টাকা আসছে প্রায়। এ কালকেও আমি একটা তেরোশো টাকা আমি দিয়েছি অ্যাডভান্স, ঠিক আছে, বিল দিয়েছি প্লাস তেরোশো টাকা দিয়েছি মার্চ মাসে। আবার আমাকে বললো যে আপনি বারোশো চল্লিশ টাকা আপনাকে দিতে হবে, প্লাস পাঁচশো কি হাজার টাকা আপনাকে বেশি দিতে হবে, মানে রিচার্জ করতে হবে। তা আমি সেই জায়গাটায় চারশো ষাট টাকা দিয়েছি আর বারোশো চল্লিশ টাকা কালকে সতেরোশো টাকা দিয়েছি, তার রসিদ আছে আমার কাছে, কালকে জমা দেওয়া এটা রসিদ, তার আগের রসিদও আমার কাছে আছে।
এবারে আপনি কি বলতে চাইছেন, কি চাইছেন?
আমরা বলতে চাইছি আমাদের পুরোনো মিটারই দেওয়া হোক, আমাদের স্মার্ট মিটার দরকার নেই, আমাদের পুরোনো মিটারটাই থাকুক।
এবারে কি চাইছেন?
এবার আমি চাচ্ছি এই মিটারে দিলে আমরা গরিব, আমি দিন মজুর মানুষ, ঠিক আছে, সবজি বেচে খাই কিন্তু, ঠিক আছে। আমি চাচ্ছি এই নতুন মিটার স্মার্ট মিটার উঠিয়ে নিক, আমার যা মিটার ছিল আগেরটাই ভালো ছিল আমার, সেটা যেন দেওয়া হয় আমাকে।
গরিব এলাকার একজন বিদ্যুৎ গ্রাহক, আমার এলাকায় এই স্মার্ট মিটার যখন লাগায়, নিঃশব্দ চোরের মতো প্রত্যেকটি গ্রাহকের বাড়িতে গিয়ে তার বিনা অনুমতিতে এই স্মার্ট মিটার লাগিয়েছে। সরকারি কোনো প্রকল্প লাগু করতে গেলে আগে থেকে তার ঠিকই এক দেওয়া কিছু করেনি। এবং বর্তমান বিভিন্ন লোক এসে অভিযোগ করছে, বিভিন্ন লোকের অভিযোগ আমরা শুনেছি, আমাদের অভিযোগ আছে। বিগত দিনে ডিজিটাল মিটারের মাধ্যমে যে বিদ্যুৎ বিল আসতো তার ডবল বিল এখন আমাদেরকে পে করতে। সব থেকে একটা মজার বিষয় হচ্ছে যে বিগত দিনের এই যে মিটার ছিল সেই মিটার আমরা তিন মাস ব্যবহার করার পরে আমরা প্রত্যেক মাসে তিনটা কিস্তিতে বিলটা দিতাম, গভর্নমেন্ট সেটা আমাকে ধার চালাতো। আজকে আমাকে এই বিদ্যুৎ ব্যবহারের জন্য যেহেতু কোম্পানির মাধ্যমে এইটা অ্যাডভান্স টাকা নিয়ে তারা এই পাবলিকের পয়সা, গ্রাহকের পয়সা দিয়ে একটা বৃহত্তর ব্যবসার জায়গা পেতেছে। এই ব্যবসার পিছনে আমরা জানি যে কেন্দ্র এবং রাজ্য উভয় সরকার মিলে যে পলিসি করেছে, এই পলিসি করার মানে হচ্ছে যে আমরা শুনেছিলাম নির্বাচনে নির্বাচনে যে তহবিল, সেই তহবিলে যে টাকা, সেই টাকা সংগ্রহ করেছে এই সমস্ত আদানি আম্বানিদের মাধ্যমে।
আমরা দেখতে পাচ্ছি মানুষ তাদের আক্রোশের কথা, তাদের রাগের কথা, তাদের ক্ষোভের কথা এখানে তুলে ধরবে।
আজকে তাদেরকে সেই টাকা ডবল করে রিটার্ন করার জন্য নিঃশব্দে মানুষের পকেট কাটছে।
আপনাদের প্রত্যেকের বিভিন্ন কথা বলা আছে, প্রত্যেকের একটা জ্বালা যন্ত্রণা, প্রত্যেকের যে ক্ষোভের জায়গা, সেগুলো তুলে ধরতে আমাদের জায়গায় রয়েছে।
আমরা ধিক্কার জানাচ্ছি উভয় সরকারকে। এবং ইতিমধ্যে যখন সাধারণ মানুষ সোচ্চার হচ্ছে, এলাকায় গিয়ে ফর্ম ফিল আপ করছে, এই যে যে মিটার বিরোধী যে সংগঠন, তারা গিয়ে এলাকায় যখন ফর্ম ফিল আপ করছে, কিছু পান্ডা তারা এসে ধরে ধরে থ্রেট দিচ্ছে এবং বলছে গুলি করে দেবো আপনারা যদি আন্দোলনে অংশগ্রহণ করেন।
বিভিন্ন ভাবে বিভিন্ন রকম সরকার যারা আমাদেরকে দেশ এবং রাজ্যের পরিচালনা করছে, তারা বেসরকারি হাতে দিচ্ছে, রাজ্যের হাতে তুলে দিচ্ছে। আর বেসরকারিরা আমাদের প্রতি আমাদের কোনো দয়া নেই গরিব মানুষের প্রতি। বেসরকারি সংস্থা, আম্বানি, আদানি, ওদের সাধারণ মানুষের কাছে কোনো দয়া নেই।
আমি আপনার মাধ্যমে বলতে চাই, সমস্ত সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম সকলেই কিন্তু বিদ্যুৎ গ্রাহক যারা, সকলেই কিন্তু আর্থিক যে সমস্যা, এই সমস্যা ভোগ করছে।
তারা কিন্তু আমার আপনার প্রত্যেকের টাকায় বড় লোক হচ্ছে। এই যে প্রত্যেকের দিনের ইনকামের ম্যাক্সিমাম টাকাটা, অধিকাংশ টাকাটা আমরা কিন্তু আমরা আমাদের এই বিদ্যুৎ খাতে খরচ করে ফেলছি এবং আমাদের রুজি রুটি এই জায়গাটাতে আমরা পিছিয়ে দিচ্ছি।
তার মধ্য থেকে যে পেটুয়ারা আজকে হুমকি দিচ্ছে, রাস্তায় হুমকি দিচ্ছে, তাদেরকেও আমরা হুমকি দিতে চাই জনগণের মাধ্যমে। এবং সাথে সাথে এই বিদ্যুৎ দপ্তরের যারা পরিচালক, তাদেরকেও আমরা হুমকি দিতে চাই একজন সাধারণ গ্রাহক হিসাবে।
তাই এই স্মার্ট মিটার সেখানে একটা আগুনের মধ্যে ঘিয়ের মতো অবস্থা। ঠিক একই রকম ভাবে আমরা জানতে পেরেছি, কল্যাণী পৌরসভা জানিয়ে রাখতে চাই আপনাদের গ্রামাঞ্চলে থাকেন, আপনাদের গোটায় কিন্তু মিটার লাগানো হয়েছে, এরপরে চোরের মিটার বেশি।
আমরা এই লড়াই আন্দোলনে অংশগ্রহণ করব। আমরা সব সময় এই আন্দোলনের সঙ্গে যুক্ত থাকব এবং যত সময় আমাদের এই স্মার্ট মিটার না খুলে নেবে এবং পুরনো মিটার ফিরিয়ে না দেবে, আমরা এখানে এই আন্দোলন আমরা চালিয়ে যাব।
আজকে স্মার্ট মিটার বিদ্যুৎ, কালকে চোরের মিটার এই নিয়ে আপনাদের কাছে হবে। এরপর চোরটা আপনাকে ফিরে যেতে হবে।
আগামী দিনে আরো বড় আন্দোলন করব।
আপনারা ভাবুন বাবার সময় এসে
এইটাই আমাদের ভাবনা, এইটাই হচ্ছে আমাদের আশা যে এই স্মার্ট মিটার খুলে নিক।
এই আন্দোলন আগামী দিনে আরো এগিয়ে যাবে।
এটা হচ্ছে আমাদের লাস্ট বক্তব্য, লাস্ট কথা।
এই বিদ্যুৎ, এই রুজি।